বিভিন্ন জেলা থেকে আমাকে ফোন দিচ্ছে এবং আমাকে নিয়ে পোস্ট করা হইতেছে যে মোস্তফা ফারুকীর থেকে হিরো আলম অনেক ভালো আছে, ফারুকী যদি হতে পারতে হিরো আলম কি দোষ করলো? উপদেষ্টা আমি যদি হতাম তাহলে দেশের জনগণের অনেক কিছু বলতো, কারণ আমি উপদেষ্টা হতে চাইলে কিন্তু হতে পারবো না, কারণ আমাকে বলবে হিরো আলমের কী যোগ্যতা আছে, দেশ চালানোর মতো মনে করেন হিরো আলম কথা বলতে পারে, সত্য পরে জয় মনে করেন লড়তে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, এগুলো তো জনগণ চায়। এখানে উপদেষ্টা ফারুকী ভাই কী হিসেবে পেল, এটা জনগণ কেন কথাটা তুলে ধরছে? ফারুক ফারুকী ভাই কি ছাত্র আন্দোলনের সাথে ছিল? ছিল না। দেশের যে কোনো রাজনীতির বিরুদ্ধে আপনি দেখুন, অন্য জায়গায় দেখছি আমরা দেখতে পারিনি। দেশের জনগণের জন্য সে কী কাজ করছে, আমরা একটাও তার কোনো মনে করেন জনগণের জন্য কাজ করে দিই, সে নাটক সিনেমা নিয়ে আসে। তাহলে সে যদি কোনো কাজকর্ম না করে দিলে উপদেষ্টা হয়, তারা কাজ করছে। যেমন এখানে উপদেষ্টা হওয়ার মতো ধরেন ভিপি নূর ভাই, মির্জা ফখরুল স্যার, রুহুল কবির রিজভী, এরকম আরও, এবং যে সমস্ত ছাত্র আন্দোলন করে যারা মনে করেন তাদের মনে করেন ফ্যামিলি থেকে মৃত্যুবরণ করেছে, তাদের ফ্যামিলি থেকে একজন দিক, এরা তো ভয়েতে কাজ করেনি, তারা দেশের জনগণের জন্য কাজ করতে ভয় করে, তারা কিভাবে উপদেষ্টা হয়? সে দেশের জন্য কি করছে, সে কোন যোগ্যতায় সে মনে করে উপদেষ্টা হতে পারে? আপনি স্ট্যাটাস দিয়ে কি আপনি একটা মায়ের বুক খালি খালি হয়েছে তাকে ফিরে দিতে পারবেন? আপনি রাজপথে নিজের বুকটা পেটে দিলেন না কেন? হ্যাঁ, আপনারা মারেন না আমাকে, আমার একটা ছাত্রকে আপনি গুলি করার আগে আমার বুকে গুলি চালান, তাহলে বললাম তারা ছাত্র আন্দোলন ছিল। এবং যদি দেখতাম যে সে দেশের জনগণের কোনো জায়গায় দুর্যোগ হলে তাকে আমি এক টোপলা মুড়িলে দেওয়া দেখিনি যে এটা পাশে দাঁড়াইছে। দেশের একটা লোক বিপদে পড়ছে তাদের নিয়ে প্রতিবাদ মূলক কথা বলা দেখিনি, কারণ এরা জানে আমরা যদি দেশের মানুষের জন্য কথা বলি তাহলে আমাদের নাটক সিনেমা বন্ধ করে দেবে, আমাদের হাত পা বন্ধ করে দেবে। উপদেষ্টা হতে গেলে যারা দেশের জন্য এত কিছু করেছে আপনারা তাদেরকে উপদেষ্টা বানান। আপনারা যাদেরকে আপনারা এখন প্রধান উপদেষ্টা বানাইছেন এবং যারা আমাদের দেশ চালাচ্ছেন, ছাত্র আন্দোলন যে সমস্ত আছেন এবং ডক্টর ইউনূস স্যার, সবাইকে বলবো আপনাদেরকে উপদেষ্টা বানানোর জন্য আমরা তৈরি করে নিই, আপনাদেরকে দেশটা চালু করে দেওয়া আছে, দেশের সমস্যা সমাধান করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আপনারা নির্বাচন দেবেন। আর পেন শুভ কেন? এরকম যারা আওয়ামী লীগের যে কাজের সাথে জড়িত ছিল, তারা দল করেছে, তাদের তো সবারই পদ নাই হয়ে গেছে, তাদের অস্তিত্ব নাই কেটেছে। তাহলে সেইটাই যদি হয় তাহলে তিশা সে আপনার বঙ্গবন্ধুর সিনেমাতে কাজ করেছে, সে অভিনয় করেছে, তার দল মনে করেন তার এখন পর্যন্ত ক্ষতি না হয়ে তাকে কোনো জনগণ কথা না বলে বরঞ্চ আগে সেই শত্রুর ঘরে থেকে আপনারা উপদেষ্টা বানালেন। আপনাদেরকে দুই দিন পর পর কিন্তু আপনাকে উপদেষ্টা বানানোর জন্য আপনাদেরকে এখানে বসানো হয়নি। ফারুকীকে আপনারা উপদেষ্টা বানানোর আগে একবার জনগণের সাথে বসছিলেন যে একটা সমালোচনা করছিলেন কাউকে যে আমরা ফারুকীকে আপনারা উপদেষ্টা বানাবো, এবং যারা এই ছাত্র আন্দোলনে ছিল দেশের জন্য কাজ করে তারা বানাবে, আপনারা কি? দেশের জনগণ বুঝতে পারতেছে এই যে একতরফা চলতেছে, মনে করে তেল আলা মানে তেল দিচ্ছে, যাদের একটু তেল কম ছিল তাদেরকে জেলখানায় ভরানো হইতেছে, তাদেরকে পেটানো হইতেছে, যাদের একটু মাথার তেল বেশি তাদেরকে মনে হয়তো ধরা শহর বাইরে রাখা হয়েছে।